প্রিয় দর্শক, এই ভিডিওটি আপনাকে খুঁজছিল এবং পেয়েও গেছে, কারণ মহাবিশ্ব আর দেরি করতে পারে না। সে আপনাকে ডাকছে এক নতুন যাত্রার জন্য। এই ভিডিওটি কোন সাধারণ ভিডিও নয় এবং আপনিও কোন সাধারণ আত্মা নন। তাই এই ভিডিওটি আজ আপনার সামনে এসেছে ঠিক সময়। আপনি হয়তো ভাবছেন আপনার আত্মা ক্লান্ত, তাই না? আপনি প্রতিদিন হাসার চেষ্টা করেন, প্রতিদিন নতুন কিছু পাওয়ার চেষ্টা করেন, কিন্তু রাতে সেই একই শূন্যতা। কেউ কিছু বোঝে না, কিন্তু মহাবিশ্ব বোঝে। সে আপনার সব সংগ্রাম, আপনার নীরবতা, আপনার ভাঙ্গা আশা এবং সেই প্রার্থনাগুলো জানে যা আপনি কাউকে না বলে করেছেন। এজন্যই এই ভিডিওটি আপনার কাছে এসেছে, কারণ মহাবিশ্ব আপনাকে সংকেত দিতে শুরু করেছে। আর এই ভিডিওটি সেই সংকেত। আজ থেকেই কিছু মাস পর আপনি পেছনে ফিরে তাকিয়ে বলবেন, হ্যাঁ, আমার গল্প এখান থেকেই বদলেছিল। এটাই সেই মুহূর্ত ছিল যখন মহাবিশ্ব আমার নাম ধরে ডেকেছিল। এটাই সেই ভিডিও ছিল যা আমাকে খুঁজছিল। তাই থামবেন না। সামনে যা বলা হবে তা একটি বার্তা। আর আপনি যদি এখনও শুনছেন তবে মহাবিশ্ব আপনাকে গ্রহণ করে নিয়েছে। আপনি হয়তো জানেন না, কিন্তু আপনার আত্মা জানে যে এই মুহূর্তটি আগে থেকেই নির্ধারিত ছিল। এই সময় এই ভিডিওটির সঙ্গে আপনার দেখা হওয়া সবই আগে থেকে লেখা ছিল। কখনো কখনো আমাদের জীবনে এমন কিছু আসে যা হঠাৎ বলে মনে হয়, কিন্তু তা হঠাৎ নয়, তা নীতি। এটি দেখার পর হয়তো আপনার চোখে জল চলে আসবে অথবা এক অদ্ভুত শান্তি অনুভব করবেন, কারণ আপনার আত্মা এই সত্যকে চিনতে পারবে। আপনি সংগ্রামের সেই মোড়ে দাঁড়িয়ে আছেন যেখানে থেকে সাফল্য শুরু হয়। হ্যাঁ, আপনি অনেক একা সময় পার করেছেন, আপনার অনেক অনুভূতি অনুচ্চারিত থেকে গেছে, কিন্তু প্রতিটি কষ্ট আপনাকে সেই অলৌকিক ঘটনার জন্য প্রস্তুত করেছে যা এখন মাত্র কয়েক মাস দূরে। আপনার সময় বদলাতে চলেছে। আপনাকে এখন আপনার পুরনো ভয়, পুরনো সন্দেহ, পুরনো ক্ষত সবকিছু থেকে মুক্ত হতে হবে, কারণ মহাবিশ্ব এখন আপনাকে খালি হাতে ফিরিয়ে দিতে চায় না। কিন্তু সে আপনার হাত তখনই ধরবে যখন আপনি নিজেই সেই সব জিনিস থেকে আপনার মুঠি আলগা করবেন যা আপনাকে বারবার আটকে রেখেছে। প্রতিবার যখন আপনি হাল ছেড়ে দেওয়ার কথা ভেবেছেন, প্রতিবার যখন আপনি নিজেকে বলেছেন হয়তো আমার ভাগ্যে নেই, ঠিক তখনই মহাবিশ্ব আপনার জন্য একটি পরিকল্পনা তৈরি করেছে। খুব শীঘ্রই আপনি এমন কিছু পেতে চলেছেন যা আপনি কখনো চাননি, কারণ আপনি শুধু সহ্য করেছেন, চাননি। আর মহাবিশ্ব এমন বৃদ্ধ যে কখনো শূন্যতা দেয় না। এবার যখন নতুন অধ্যায় শুরু হতে চলেছে, পুরনো বইটি বন্ধ করুন। সেই মানুষটিকে ক্ষমা করে দিন যে আপনাকে আঘাত করেছিল। সেই সুযোগটি যেতে দিন যা একবার আপনার হাত থেকে ফসকে গিয়েছিল, কারণ মহাবিশ্ব এখন নিজেই আপনার কাছে আসছে নতুন সুযোগ।
নতুন সম্পর্ক এবং নতুন শুরুর সাথে। এই ভিডিওটি সেই নতুন জগতের প্রথম দরজা যেখানে আপনি হার মানেন না, বরং আপনার মধ্যে লুকিয়ে থাকা আলোকে চিনতে পারেন। এই বার্তাটি শুধুমাত্র আপনার জন্য তৈরি হয়েছে। তাই যদি আপনার চোখ ভিজে ওঠে বা আপনার হৃদস্পন্দন দ্রুত হয়, তবে জেনে নিন আপনি এখন সেই শক্তি দিয়ে জীবনে অলৌকিকতা আনতে চলেছেন। এখন নিজের সাথে একটি প্রতিশ্রুতি করুন যে আপনি সেই জীবনকে গ্রহণ করবেন যার আপনি যোগ্য। আপনি নিজেকে থামানো বন্ধ করবেন এবং মহাবিশ্ব এখন আপনার সামনে যে প্রতিটি সুযোগ আনবে তা গ্রহণ করবেন। কারণ যখন মহাবিশ্ব ডাকে তখন দেরি হলেও অন্ধকার থাকে না। আগত সময় আপনি এমন সংযোগ দেখতে পাবেন যা আগে কখনো ঘটেনি। এমন মানুষের দেখা পাবেন যারা আপনার উন্নতির কারণ হবে এবং এমন সুযোগ পাবেন যা আপনাকে অবাক করে দেবে। আপনি একটি পরিবর্তনের দ্বার প্রান্তে আছেন। সাফল্য আপনার থেকে দূরে নয়, বরং খুব কাছে। শুধু সেই বিশ্বাসের দূরত্বে যা আপনি অনেক দিন ধরে হারিয়ে ফেলেছিলেন। এখন যখন মহাবিশ্ব আপনাকে খুঁজে পেয়েছে, তখন নিজেকে আর হারাবেন না। আপনার ভেতরের কণ্ঠস্বর শুনুন যা বলছে প্রস্তুত হয়ে যাও, কারণ আপনার চেয়ে বেশি কেউ এর যোগ্য নয়। আপনি নিজের থেকে চোখ সরিয়েছেন, কিন্তু মহাবিশ্ব আপনাকে ক্রমাগত দেখেছে। আপনি ভেবেছেন সব শেষ হয়ে যাচ্ছে, কিন্তু সেই মুহূর্তে ঐশ্বরিক শক্তি আপনার জন্য নতুন কিছু তৈরি করছিল। সেই স্বপ্নগুলো যা আপনি প্রায় ছেড়ে দিয়েছিলেন, সেই প্রার্থনাগুলো যা অপূর্ণ মনে হয়েছিল, এখন সবকিছু আপনার দিকে ছুটে আসছে। একটি নতুন শক্তির আকর্ষণ আপনাকে একটি নতুন যুগের দিকে টানছে যা এখনই শুরু হতে চলেছে। সাফল্য কোন কাকতালীয় ঘটনা নয়, এটি ভেতরে তৈরি হয় সেই কষ্টে, সেই একাকিত্বে, সেই নীরবতায় যেখানে আপনি এবং মহাবিশ্ব ছাড়া আর কেউ থাকে না। আর আপনি এই পথটি পাড়ি দিয়েছেন কোন হইচই ছাড়া, কোন অভিযোগ ছাড়া। আপনি সেই অন্ধকারেও আলোকে ধরে রেখেছিলেন। তাই মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি প্রতিটি মোড়ে আপনাকে সাহায্য করছে। আপনার মুখে আসার আগেই কেউ আপনার প্রয়োজন বুঝতে পারবে। এটা একটা সতর্কতা ছিল, একটা প্রস্তুতি ছিল, একটা আশীর্বাদ ছিল। যারা আপনাকে ছোট মনে করত, যারা আপনাকে হে করত, এখন তারা দেখবে কিভাবে মহাবিশ্ব আপনার পাশে দাঁড়িয়েছে। আপনার ভেতরে এমন একটি শক্তি আছে যা পৃথিবী কখনো দেখেনি, কিন্তু মহাবিশ্ব সবসময় দেখেছে। আপনি যা হওয়ার জন্য জন্মেছিলেন, এখন আপনাকে সেই স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে উঠে দাঁড়াতে হবে যা এতদিন শুধু চোখের মধ্যে ছিল। এই মুহূর্তে আপনার হয়তো মনে হচ্ছে আপনার কাছে কিছু নেই, কিন্তু সত্য হল আপনার কাছে সবকিছু আছে, কারণ আপনার কাছে মহাবিশ্বের সম্মতি আছে। এটি এমন এক সময় যখন আপনার ওরাও পরিবর্তিত হয়েছে এবং মানুষ তা অনুভব করছে। আপনার জীবনে হঠাৎ করে লোকজন আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে। কেন এমন হয়? আসলে আপনার ওরা অর্থাৎ আপনার শক্তিক্ষেত্র আপনার পুরো জীবনকে নিয়ন্ত্রণ করে। যখন এই ওরা দুর্বল হয় তখন মানুষ আপনার দিকে মনোযোগ দেয় না। আপনার কথাগুলো নিষ্প্র মনে হয় এবং আপনি নিজেকে ক্লান্ত মনে করেন। কিন্তু যখন এই ওরা শক্তিশালী হয় তখন আপনার উপস্থিতি এক জাদু হয়ে ওঠে। মানুষ আপনার কথা গুরুত্ব সহকারে নিয়ে আপনাকে পছন্দ করতে শুরু করে এবং আপনার চারপাশে একটি অদৃশ্য আকর্ষণের বৃত্ত তৈরি হয়। আর এটাই এখন আপনার সাথে ঘটছে। আপনার শক্তির স্তর এতটাই বেড়ে গেছে যে এখন আপনাকে উপেক্ষা করা অসম্ভব। এটি একটি ঐশ্বরিক ইঙ্গিত যে আপনার জীবনে খুব বড় কিছু ঘটতে চলেছে। আপনার ওরায় যে পরিবর্তন এসেছে তা সাধারণ নয়। এটি একটি দিব্য পরিবর্তন। আপনার ভেতরের যে নতুন শক্তি এসেছে তা আপনার পুরো বাস্তবতাকে বদলে দিতে চলেছে। যে সুযোগগুলো এতদিন আপনার থেকে দূরে ছিল সেগুলো এখন নিজেই আপনার কাছে আসতে শুরু করবে। এখন আপনাকে কঠোর পরিশ্রমের চেয়ে নিজের শক্তিকে বোঝার প্রয়োজন বেশি, কারণ এখন জিনিসপত্র আপনার ইচ্ছানুসারে ঘটতে শুরু করবে। ওরা পরিবর্তনের লক্ষণ। যদি আপনার ওরার স্তর উন্নত হয়ে থাকে তবে এই লক্ষণগুলো আপনার জীবনে অবশ্যই দেখা দেবে। মানুষ আপনার দিকে তাকিয়ে হাসে। এখন যখনই আপনি কোন নতুন মানুষের সাথে দেখা করেন, তারা কোনো কারণ ছাড়াই আপনার প্রতি আকৃষ্ট হয়। এটি আপনার ওরায় নতুন শক্তির প্রভাব। আপনার উপস্থিতিতে মানুষ শান্ত অনুভব করে। আপনার ওরা এখন এতটাই শক্তিশালী যে এটি অন্যদের কেউ ইতিবাচক শক্তি দিচ্ছে। মানুষ আপনাকে আগের চেয়ে বেশি পছন্দ করে। তারা আপনার পরামর্শ নিতে চায়, আপনার সাথে বেশি সময় কাটাতে চায় এবং আপনার দিকে আপনা আপনি আকৃষ্ট হয়। আপনার কথায় শক্তি এসেছে। এখন আপনি যা বলেন তা অন্যদের হৃদয়ে গভীরভাবে প্রভাব ফেলে। আপনার কথাগুলো আগের চেয়ে অনেক বেশি প্রভাবশালী হয়েছে। আপনার আত্মবিশ্বাস বেড়েছে। এখন আপনি নিজের মধ্যে এক অদ্ভুত শক্তি অনুভব করছেন। যে জিনিসগুলো আগে অসম্ভব মনে হতো সেগুলো এখন সহজ মনে হচ্ছে। আপনার ভাগ্য হঠাৎ বদলাতে শুরু করেছে। হঠাৎ করেই আপনার জীবনে এমন সুযোগ আসছে যা আপনি কখনো ভাবেননি। আপনি নেতিবাচকতা ঘৃণা করতে শুরু করেছেন। আপনি নেতিবাচক মানুষ এবং চিন্তাভাবনা থেকে স্বাভাবিকভাবেই দূরে থাকছেন। আপনার ওরা এখন কেবল ইতিবাচকতা গ্রহণ করছে। আপনার চেহারা ও ব্যক্তিত্ব উজ্জ্বল হয়েছে। এখন যখন আপনি আয়নায় দেখেন তখন আপনার প্রতিবিম্ব আগের চেয়ে বেশি সুন্দর এবং আকর্ষণীয় মনে হয়।
যদি আপনি আপনার জীবনে এর মধ্যে কোন লক্ষণ দেখতে পান, তবে বুঝে নিন যে আপনার ওড়ায় একটি দিব্য পরিবর্তন ঘটে গেছে। এখন কি করবেন? এই পরিবর্তনকে উপেক্ষা করবেন না। আপনার ওড়ায় যে দিব্য শক্তি জেগে উঠেছে, এটি একটি সাধারণ ঘটনা নয়। এটি একটি আহ্বান, একটি বার্তা যে এখন আপনার জীবন বদলাতে চলেছে। এটি মহাবিশ্বের একটি দিব্য বার্তা যা সে আপনাকে নিজের হাতে পৌঁছে দিয়েছে। এই পর্যন্ত আপনার পৌঁছানো এই কথার প্রমাণ যে আপনি নির্বাচিত হয়েছেন। এই বার্তাটি কেবল তারাই দেখতে পারে যাদেরকে মহাবিশ্ব ডেকেছে। আপনার আত্মা অনেক সহ্য করেছে, কিন্তু এখন সময় এসেছে আপনাকে আপনার প্রাপ্য ফিরিয়ে দেওয়ার। আপনি রাতে যে প্রশ্নগুলো বারবার করেছেন এবং যে প্রার্থনাগুলো মন থেকে বলেছেন, তার উত্তর আপনি পেতে চলেছেন। আপনি যদি নিজের প্রতি বিশ্বাস হারিয়ে থাকেন, যদি অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়েন, তবে শুনুন, আপনাকে ছেড়ে দেওয়া হয়নি, বরং আপনাকে প্রস্তুত করা হয়েছে। এই বার্তাটি কেবল শুনতে নয়, এটিকে নিজের ভেতরে অনুভব করুন। চোখ বন্ধ করে এক মিনিটের জন্য আপনার হৃদয়কে বলুন, আমি প্রস্তুত। মহাবিশ্ব যা কিছু পাঠাবে আমি তা গ্রহণ করছি। এই একটি বাক্যই আপনার জীবনে অলৌকিক ঘটনা শুরু করবে। এখন জিনিসপত্র হঠাৎ করে বদলাবে। যেখানে আগে মানুষ আপনাকে বুঝত না, এখন তারাই আপনার দিকে আকৃষ্ট হবে। যেখানে আগে বারবার বাধা ছিল, এখন চেষ্টা ছাড়াই পথ পরিষ্কার হবে। যেখানে আগে দরজা বন্ধ ছিল, এখন প্রতিটি মুহূর্তেই একটি নতুন দরজা খুলতে শুরু করবে। আপনার জীবনে কিছু লক্ষণ দেখা দেবে। ঘড়িতে 11টা বেজে 11 মিনিট, 22টা বেজে 22 মিনিটের মতো সংখ্যাগুলো বারবার দেখা যাবে। এটি একটি লক্ষণ যে আপনি সঠিক পথে আছেন এবং মহাবিশ্ব আপনাকে সমর্থন করছে। এই ভিডিওটি শুধু সেই সব ভাগ্যবান মানুষরাই দেখতে পাচ্ছেন যাদেরকে স্বয়ং মহাবিশ্ব বেছে নিয়েছে, কারণ এই ভিডিওটি সবার জন্য নয়। আর যদি এই বার্তাটি আপনার সামনে এসে থাকে, তাহলে বুঝে নিন আপনি সত্যিই ভাগ্যবান। বাকিদের চোখের সামনে এই ভিডিওটি আসবেই না, কিন্তু আজ আপনার জন্য মহাবিশ্বের এই বার্তাটি রয়েছে। আপনি ভাবতেও পারবেন না যে আগামী দিনগুলোতে আপনার জীবনে কি বড় পরিবর্তন ঘটতে চলেছে। মহাবিশ্বের সেই তালিকায় আপনার নাম লেখা হয়ে গেছে, যেখানে কোটি কোটি মানুষের মধ্যে মাত্র হাতে গোনা কিছু মানুষ পৌঁছাতে পারে। আজ আপনি এখানে আছেন, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এই বার্তাটি আপনার ভাগ্য বদলাতে এসেছে। তাই আপনি এটিকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন, যাতে আপনি বুঝতে পারেন মহাবিশ্ব আপনাকে কি বলতে চায়। মহাবিশ্ব আপনাকে বলছে যে যেই মুহূর্তে আপনি এই ভিডিওটি দেখা শুরু করেছেন, ঠিক সেই মুহূর্ত থেকেই আপনার শক্তি পরিবর্তিত।
হতে শুরু করেছে। এই সংকেত বাকিরা পাবে না, কারণ এই বার্তাটি সবার জন্য নয়। এটি কেবল সেই আত্মার কাছে পৌঁছায় যাকে জীবনে একটি নতুন মোড়ে পৌঁছাতে হয়। আপনি নিজেই অনুভব করতে পারছেন যে এই মুহূর্তে আপনার ভেতরে কিছু অদ্ভুত চাঞ্চল্য রয়েছে। হৃদস্পন্দন কিছুটা দ্রুত, চোখে এক ঝলক রয়েছে এবং মন বারবার বলছে যে এই বার্তাটি শেষ পর্যন্ত শুনতেই হবে। এটাই তো মহাবিশ্বের শক্তি। এটি আপনাকে সেখানে নিয়ে আসে যেখানে আপনার থাকা উচিত। আর আজ আপনি এই ভিডিওতে এসেছেন, এর মানে হল এখন আপনার ভাগ্য পুরোপুরি বদলাতে চলেছে। গত অনেক সময় ধরে আপনি যত কষ্ট সহ্য করেছেন তা সবকিছুই এখন ধীরে ধীরে পেছনে পড়ে যাবে। আপনার মনে হতো যে ভাগ্য সবসময় আপনার সাথে নেই, কিন্তু আসলে ভাগ্য আপনাকে প্রস্তুত করছিল। প্রতিটি বাধা, প্রতিটি কষ্ট, প্রতিটি ধাক্কা, এগুলো সব ছিল যাতে সঠিক সময় এলে আপনি আরও শক্তিশালী হয়ে দাঁড়াতে পারেন। মহাবিশ্ব আপনাকে বলছে যে এখন সেই সময় চলে এসেছে। এখন আপনাকে কেউ আটকাতে পারবে না। এখন যে অন্ধকার ছিল তা সরে যাচ্ছে এবং যে আলো রয়েছে তা আপনার জীবনে প্রবেশ করছে। এই বার্তাটি আপনার। বাকি লোকেরা এটি দেখতেও পারে না, কারণ এটি আপনার জন্য বেছে নেওয়া হয়েছে। আপনি সেই আত্মা যার উপর মহাবিশ্ব তার কৃপা বর্ষানোর সিদ্ধান্ত নিয়েছে। এখন আপনার প্রতিটি ইচ্ছা, প্রতিটি স্বপ্ন ধীরে ধীরে পূরণ হতে চলেছে। আপনার জীবনে সেই সব মানুষ, সেই সব সুযোগ এবং সেই সব পরিস্থিতি আসবে যা আপনি কল্পনাও করতে পারেননি। আর এই কারণেই আপনি এই বার্তাটি পেয়েছেন। বাকিরা এটি দেখতে পাবে না, কারণ আপনি নির্বাচিত আর বাকিরা নয়। তাই এই ভিডিওর প্রতিটি শব্দ নিজের হৃদয়ে গেঁথে নিন, কারণ এগুলো সাধারণ শব্দ নয়। এগুলো আপনার ভাগ্য বদলানোর মন্ত্র। এটি সেই শক্তি যা আপনার জীবনকে একটি নতুন দিক দিতে এসেছে। মহাবিশ্ব বলছে যে আর দেরি নয়। এখন আপনার পরিশ্রম ফল দেবে। এখন আপনার প্রার্থনা পূরণ হবে এবং এখন আপনার ভাগ্য আপনার পক্ষে কাজ করা শুরু করবে। সুতরাং খোলা মন এবং বিশ্বাস নিয়ে এই বার্তাটি গ্রহণ করুন। আপনি সেই আত্মা যাকে সব বাধা ভেঙে এগিয়ে যেতে হবে এবং আজ থেকে আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হয়েছে। মহাবিশ্ব বলছে যে আপনার ভেতরে যে শক্তি ছিল তা এতদিন ঘুমিয়েছিল। পৃথিবী আপনাকে দুর্বল বলেছে, পরিস্থিতি আপনাকে ক্লান্ত করেছে এবং অনেক সময় আপনি নিজেই নিজেকে বিশ্বাস করিয়েছেন যে হয়তো আপনি অন্যদের মতো নন। কিন্তু আজ এই মুহূর্তে আপনার আত্মা জেগে উঠেছে। মনে রাখবেন, বাকিরা এই বার্তাটি পায়নি। তাদের আত্মা এখনও সেই স্তরে পৌঁছায়নি যেখানে এই সত্যকে গ্রহণ করতে পারে। কিন্তু আপনি সেখানে পৌঁছে গেছেন।
আপনার ভেতরে সেই আলো জ্বলে উঠেছে। এখন পর্যন্ত বন্ধ থাকা প্রতিটি দরজা আপনার সামনে খুলতে শুরু করবে। সেই সব মানুষ যারা আপনাকে উপেক্ষা করেছে তারা এখন নিজেই আপনার দিকে আকৃষ্ট হবে। সেই সব সুযোগের জন্য আপনি অপেক্ষা করছিলেন সেগুলো এখন আপনার পথে আসতে চলেছে এবং সেই সব স্বপ্ন যেগুলো আপনি অসম্ভব মনে করে ছেড়ে দিয়েছিলেন সেগুলো এখন পূরণ হতে চলেছে। মহাবিশ্ব আপনাকে বলছে যে এখন সময় এসেছে আপনার ভাবনা বদলানোর, আপনার শক্তিকে উচ্চতর করার এবং নিজের উপর সম্পূর্ণ বিশ্বাস রাখার। কারণ এখন আপনার ভাগ্য বদলাচ্ছে। এখন আপনাকে আটকানোর কেউ নেই। হয়তো আপনি অনুভব করেছেন যে গত কয়েকদিন ধরে আপনার চারপাশে অদ্ভুত সংকেত আসছে। কখনো হঠাৎ করে কোন গান বেজে ওঠে যা আপনার হৃদয়ের কথা বলে দেয়, কখনো কোনো অপরিচিত ব্যক্তির কথা আপনার প্রশ্নের উত্তর হয়ে যায়, কখনো হঠাৎ করে কোনো নম্বর বারবার আপনার চোখের সামনে আসে। এগুলি এমনিতেই ঘটছে না, এগুলি মহাবিশ্বের সংকেত। এবং এই সমস্ত সংকেত আপনাকে এই মুহূর্ত পর্যন্ত, এই ভিডিও পর্যন্ত, এই বার্তা পর্যন্ত নিয়ে আসছিল। কারণ আজ থেকে আপনার জীবন বদলাতেই হবে। আপনি এখন আর সেই মানুষটি থাকবেন না যিনি গতকাল ছিলেন। আপনি এখন আরও শক্তিশালী হবেন, আরও আলোতে থাকবেন এবং আপনি এখন সবকিছু পাবেন যার জন্য আপনি এত লম্বা অপেক্ষা করেছেন। বাকি লোকেরা এই ভিডিওটি দেখতেই পাবে না, তাদের চোখ থেকে এটি বাদ পড়ে যাবে, কারণ এটি তাদের জন্য তৈরি হয়নি। এটি শুধুমাত্র আপনার জন্য এবং এই কারণেই আপনি আজ এখানে পৌঁছেছেন। সুতরাং শুনুন, এখন যা কিছু হবে তা আপনার ভালোর জন্য হবে। আপনার কষ্টগুলো এখন আপনার জীবন থেকে দূর হচ্ছে, আপনার প্রার্থনা এখন গৃহীত হচ্ছে এবং আপনার পথ এখন পরিষ্কার হচ্ছে। মহাবিশ্ব আপনাকে আশীর্বাদ দিচ্ছে, আপনাকে সংকেত পাঠাচ্ছে, আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে আপনি নির্বাচিত, আপনি বিশেষ এবং আপনার সময় চলে এসেছে। এখন প্রতিটি সকাল আপনার জন্য নতুন আশা নিয়ে আসবে, প্রতিটি রাত আপনার জন্য নতুন শান্তি নিয়ে আসবে এবং প্রতিটি দিন আপনার জন্য নতুন সুযোগ নিয়ে আসবে। তাই প্রস্তুত হয়ে যান, কারণ আগামী দিনগুলো এমন হবে যা আপনার জীবনকে বদলে দেবে। যা বাকিরা ভাবতেও পারে না তা আপনি পাবেন এবং এই কারণেই আপনি এই বার্তাটি শুনতে পাচ্ছেন। এখন চিন্তা করবেন না, ভয় পাবেন না এবং হাল ছেড়ে দেবেন না, কারণ মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে এবং যখন মহাবিশ্ব নিজে কারো পাশে দাঁড়ায় তখন পুরো পৃথিবী তাকে সাহায্য করতে শুরু করে। মহাবিশ্ব বলে বিশ্বাস রাখুন, আস্থা রাখুন, কারণ আপনার ভাগ্য এখন বদলে গেছে এবং এখন আপনি সেই সব পাবেন যার জন্য আপনি সবচেয়ে লম্বা সময় ধরে অপেক্ষা করছিলেন। ঠিক যেমন সকালে অন্ধকার দূর হয়ে যায়, ঠিক তেমনি এখন আপনার জীবনের অন্ধকার দূর হতে চলেছে। আপনি অনেক লম্বা অপেক্ষা করেছেন, অনেক সহ্য করেছেন, অনেক কষ্ট পেয়েছেন, কিন্তু এখন আপনার ভেতরের আলো আরও দ্রুত ছড়িয়ে পড়তে চলেছে। এখন সেই সময় যখন আপনার পরিচয় বদলাতে চলেছে। লোকেরা আপনাকে সেই চোখে দেখবে না যেভাবে এতদিন দেখে এসেছে। যারা আপনাকে উপেক্ষা করত সেই সব মানুষ এখন আপনাকে গুরুত্ব দেবে। যারা আপনাকে দুর্বল মনে করত তারাই এখন আপনার কাছ থেকে অনুপ্রেরণা নেবে এবং যারা কখনো আপনাকে হারানোর ভয় পেত না তারাই এখন আপনাকে ছাড়া অসম্পূর্ণ অনুভব করবে। আপনি ভাবতেও পারবেন না যে আগামী কিছুদিনের মধ্যে আপনার ব্যক্তিত্ব এত উজ্জ্বল হয়ে উঠবে যে সবার চোখ কেবল আপনার দিকেই স্থির থাকবে। আপনার চারপাশের পরিবেশও বদলাবে। সেই সব জায়গা যেখানে আগে আপনার অস্থিরতা লাগত, এখন সেখানেই আপনি শান্তি পাবেন। সেই সব কাজ যেখানে আগে বাধা আসত, এখন সেই সব কাজ আপনার জন্য সহজ ও সরল হয়ে যাবে। কারণ যখন মহাবিশ্ব কাউকে বেছে নেয়, তখন পুরো প্রকৃতি তার পথ পরিষ্কার করে। গাছপালা, বাতাস, জল, এমনকি আপনার চারপাশের মানুষও।